আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজকে ধরা হয়েছে প্রস্তুতির বড় মঞ্চ হিসেবে। বিশ্বমঞ্চে যেখানে বেশিরভাগ ম্যাচই হবে হাই স্কোরিং, সেখানে লো স্কোরিং ম্যাচ খেলে প্রস্তুতি সারতে হচ্ছে বাংলাদেশকে। প্রথম টি-20-র পর দ্বিতীয় টি-20তেও ব্যাটারদের ব্যর্থতায় লড়াকু সংগ্রহ করতে পারেনি জিম্বাবুয়ে। তবে শুরুতে যেভাবে মুখ থুবড়ে পড়েছিল তাদের ব্যাটিং, সেই হিসেবে শেষ পর্যন্ত মান বাঁচাতে পেরেছে অতিথিরা। আজ রোববার ৫ মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নামে জিম্বাবুয়ে ক্রিকেট দল। ব্যাটিংয়ে জিম্বাবুয়ের শুরুটা হয় রয়ে শোয়ে। প্রথম ৪ ওভারে স্কোরবোর্ডে মাত্র ১৫ রান তোলে সফরকারীরা। অবশ্য দেখে শুনে ব্যাটিং করেও উইকেট বাঁচাতে পারেনি জিম্বাবুয়ে। দলীয় ১৫ রানের মাথায় তাসকিন আহমেদের বলে তাদিওয়ানশে মারুমানি এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফেরেন। ৪ বলে ২ রানের বেশি করতে পারেননি তিনি। প্রথম উইকেটের পর দ্বিতীয় উইকেট হারাতেও সময় লাগেনি জিম্বাবুয়ের। দলীয় ৩০ রানের মাথায় সাইফুদ্দিনের বলে শান্তর হাতে ক্যাচ দিয়ে ফেরেন জয়লর্ড গাম্বি। ৩০ বলে ১৭ রানের বেশি করতে পারেননি তিনি। এরপর মাত্র ১২ রানের ব্যবধানে আরও দুই ব্যাটারকে হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে সফরকারীরা। ব্রায়ান বেন্ট ও জোনাথন ক্যাম্পবেলের ব্যাটে ব্যাটে চড়ে সেই চাপ সামাল দেয় সিকান্দার রাজার দল। দলীয় ১১৫ রানের মাথায় ক্যাম্পবেলের বিদায়ে ষষ্ঠ উইকেট হারায় জিম্বাবুয়ে। আউটের আগে খেলেন ২৪ বলে ৪৫ রানের ঝোড়ো ইনিংস। শেষ দিকে বেনেটের দৃঢ়তায় স্কোরবোর্ডে ১৩৮ রান তোলে সফরকারীরা। বাংলাদেশের হয়ে তাসকিন ও রিশাদ দুটি করে উইকেট নিয়েছেন।
আগের দিন বাজে শুরু করা টাইগার ওপেনিং জুটি এদিন ব্যাট হাতে ঝড় তোলা শুরু করে প্রথম ওভার থেকেই। আগের ম্যাচে খারাপ করা লিটন এ ম্যাচে শুরু করেন দেখে শুনে। ৪ ছক্কা হাঁকিয়ে ইনিংসের শুরুতেই আত্মবিশ্বাস ফিরে পান এই ড্যাশিং ওপেনার। তবে পাওয়ার প্লে শেষ ওভারে এসে প্রথম উইকেট হারায় টাইগাররা। ব্যাট হাতে আগের ম্যাচের নায়ক এই ম্যাচে ছিলেন ব্যর্থ। শান্ত লিটন কেউই সেট হয়ে ছড়াতে পারেননি আলো। যেই ফর্মে আছেন লিটন, তাতে যেন দল থেকে বাদ পড়ে যাওয়ার উপক্রম। জাকের আলী অনিকও বিদায় নেন দ্রুতই, তবে শেষ দিকে মাহমুদুল্লাহ আর হৃদয়ের ঝড়ো ব্যাটিংয়ে জয়ের দেখা পেতে শুরু করে টাইগাররা। মাহমুদুল্লাহ আর তাওহিদ হৃদয়ের দুইটি ১০০ মিটারের ছয়ে কেঁপে ওঠে সাগরিকার মাঠ। টপ অর্ডারের ব্যর্থতার দিনে জয় নিয়েই মাঠ ছাড়ে টাইগার মিডল অর্ডার। এই জয়ে ৫ ম্যাচের সিরিজে ২-০ ব্যবধানে এগিয়ে গেল শান্ত লিটনরা।